তোর নাম কি? তোর নাম কি? মিঠু। মিঠু।
আপনাদের মধ্যে অনেকেই শখের বশে টিয়ার বাচ্চা পালন করেন, কিন্তু এই বাচ্চাগুলো একটা পর্যায়ে বড় হয়ে যাওয়ার পর এদের খাবার দাবার কি এটা মেনটেন করতে না পারায় তাদের টিয়া পাখিগুলো কিন্তু সুস্থ সবল থাকছে না। তাই আপনার পাখির বাচ্চাগুলো কিছুটা বড় হয়ে গেলে তাদের কী ধরনের খাবার দিতে হয় এটা সম্পর্কে বিস্তারিত বলবো আজকের ভিডিওতে। দেখুন, ছোট বাচ্চা থাকা অবস্থায় আমরা সাজেস্ট করেছি বিভিন্ন রকমের হ্যান্ড ফিডিং ব্যবহার করতে। বিশেষ করে নিউট্রিবার্ড টোয়েন্টি ওয়ান এবং বেবি কেয়ারের হ্যান্ড ফিডিংগুলো তুলনামূলক অন্য হ্যান্ড ফিডিংয়ের থেকে অনেক ভালো এবং আমরা এগুলো অনেকগুলো বিক্রিও করেছি, আপনারা অনেকে নিয়েছেন এবং আপনাদের পাখিগুলো সুস্থ সবল আছে এরকম রিপোর্ট সবার কাছ থেকে পাচ্ছি। কিন্তু এখন সময় এসে গেছে এই পাখিগুলোকে ধীরে ধীরে বড় পাখির খাবারে অভ্যস্ত করার। মানে পাখিগুলোর বয়স যখন দুই মাসের কাছাকাছি হয়ে যাচ্ছে তখন কিন্তু তারা ধীরে ধীরে সিড মিক্সে অভ্যস্ত হবে এবং তারা এই সিড মিক্স খেয়ে তাদের বাকি পুরো জীবন পার করবে। তো আপনার টিয়া পাখির মূল খাবার হচ্ছে এখন এই সিড মিক্স। মানে দুই মাসের পর থেকে বাচ্চাদের আস্তে আস্তে হ্যান্ড ফিডিং থেকে সিড মিক্সে আপনাকে কনভার্ট করতে হবে। এর পাশাপাশি আরও কিছু খাবার রয়েছে যেগুলো আপনাকে খাওয়াতে হবে। যেমন ধরুন এদের বিভিন্ন রকমের ফল এবং টুকিটাকি শাকসবজি খাওয়ানো যায়, তবে মূল খাবার কিন্তু সিড মিক্স। যদি আপনি সিড মিক্স না খাওয়ান তাহলে কিন্তু আপনার পাখিগুলো পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাবে না এবং তারা বড় হয়ে উঠবে না। এটা অনেকটা এরকম যে আপনি একটা বাচ্চাকে ছোটবেলা থেকে পাঁচ বছর পর্যন্ত দুধ খাইয়েছেন, এরপর সে বাচ্চাকে যদি আপনি অন্যান্য খাবার দাবার না খাওয়ান তাহলে কিন্তু তার স্বাভাবিক গ্রোথ থাকবে না। একটা তিরিশ চল্লিশ বছরের লোককে যদি তিন বেলা দুধ খাওয়ানো হয় তাহলে কিন্তু সে বাঁচবে না বা তার স্বাভাবিক অবস্থা থাকবে না। বাঁচবে না এটা কথাটা ভুল, কিন্তু সে স্বাভাবিকভাবে তার জীবনচক্রটা কমপ্লিট করতে পারবে না। এই জন্য এই টিয়ার স্বাস্থ্য সুরক্ষার কথা ধ্যান রেখে তাদের যেই যেই সিডের প্রয়োজন বা যে ধরনের পুষ্টি উপকরণের প্রয়োজন সেটার অনুপাতকে মাথায় রেখে আমরা গ্রো লাইফের তরফ থেকে আপনাদের জন্য টিয়া পাখির প্রিমিয়াম কোয়ালিটির সিড মিক্স নিয়ে এসেছি। এই খাবারগুলো আমরা আড়াইশো টাকা কেজি হিসেবে বিক্রি করছি। আমরা সারা বাংলাদেশে সব জায়গায় ডেলিভারি দেই, ঢাকার ভেতরে এবং ঢাকার বাইরে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি দেওয়া হয়। আপনার প্রয়োজন মতো খাবার আপনি নিতে পারবেন। এখন কথা বলি খাবার আসলে কতবার দিতে হবে এবং কিভাবে দিতে হবে। আসলে প্রাপ্তবয়স্ক টিয়ার জন্য তার খাঁচার ভেতর সবসময় সিড মিক্স দিয়ে রাখতে হবে। অনেকে নতুন পাখি পালন করে বা নতুন এক দুই জোড়া পাখি কিনে আনার পর বা এক পিস পাখি কিনে আনার পর আসলে জানে না যে এদের ডায়েটটা কীভাবে মেনটেন করতে হয়।
তোর নাম কি? মিঠু।
এক্ষেত্রে আপনি আপনার টিয়ার খাঁচার ভেতর একটা খাবারের পাত্রে সবসময় এই খাবারগুলো দিয়ে রাখবেন।
মিঠু।
এর ফলে সে তার প্রয়োজন মতো খাবারগুলো খাবে এবং তার পুষ্টির চাহিদা যেটা আছে সেটা পূরণের উপযোগী করে এই খাবারটা তৈরি করা, যেটা আপনার পাখিকে সুস্থ সবল রাখবে, তাদের গ্রোথকে স্বাভাবিক রাখবে, তাদের পালকগুলোকে উজ্জ্বল করবে এবং তাদের ডায়েটারি সিস্টেমকে মজবুত রাখবে। যদি আপনি খাবার সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন বা প্রথম কমেন্টে আমার সাথে যোগাযোগের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আজকের ভিডিওতে এ পর্যন্তই। যদি আপনাদের খাবারের প্রয়োজন হয় টিয়ার জন্য তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।